আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনেই আমার ছেলের জন্মদিন, তাই ছেলের জন্মদিনে কি কি কেনাকাটা করলাম, কিভাবে করলাম, ভাবলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওতে। যে কোনো বড় ধরনের অনুষ্ঠান করার আগে অবশ্যই এক মাস আগে থেকেই সব কিছু প্ল্যান করে নিতে হয়। যদি আপনি একা সব কিছু প্ল্যান করেন তো আপনাকে এক মাস আগে থেকেই সব কিছু করে নিতে হবে। তো আমি এই যে এক মাস আগে থেকেই টুকটাক শপিং করে নিয়েছি। এখানে আমি আগোরা থেকে জন্মদিনের যা যা লাগে সাজানোর জন্য এই তো কিনলাম। সেই সাথে বাসার জন্য টুকটাক কিছু কিনেছি। আর এইদিকে টোকিও স্কোয়ারে গিয়েছিলাম বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনতে। মূলত আমার ছেলের বার্থডেতে ও যা পরবে সে ড্রেসটা কিনতে গিয়েছিলাম, তো টুকটাক কিনে নিয়ে এসেছি। তো আমার ছেলে মেরুন কালার ড্রেস পরবে, তো ওর সাথে ম্যাচিং করে আমরা সবাই মেরুন পরবো। তো ওকে টুকটাক ছোট ছোট গিফটগুলো আমি দিচ্ছি। এই গিফটগুলো আসলে আমার ছোটোবেলায় অনেক ইচ্ছা ছিল কেনার, তো আমি কিনতে পারতাম না, তাই আমার ছেলেকেই দিয়ে দিলাম। এই তো তেমন এক্সপেন্সিভ কিছু না। তো এগুলো আমি লোকাল শপ থেকে কিনেছি, আর কিছু আমি আলমাস থেকে, কিছু মিনা বাজার থেকে কিনেছি। তো জন্মদিনের জিনিস আসলে জন্মদিনের আগের দিন পর্যন্ত আমার কিনতে হয়েছে, আমাদের সবারই বারবার দোকানে যেতে হয়েছে। তো এই যে সুন্দর একটা ট্রেন, আমার আসলে একটা বড় ট্রেন ছিল, তো আমার জন্মদিনে নাকি মনে নেই, আমার বাবা আমাকে হয়তো গিফট করেছিল, আমাকে অথবা আমার বোনকে, আমার মনে নেই। তো অনেক বড় একটা ট্রেন ছিল, আর ট্রেনটা খুবই ভালো কোয়ালিটির ছিল। তো ট্রেনটার কথা আসলে মনে পড়ে, ট্রেনটা যখন চলতো তখন ট্রেন থেকে ধোঁয়া বের হতো, সুন্দর আওয়াজ হতো। তো ওই আগের দিনের যে যে গিফট বা আমি পেয়েছিলাম ওইগুলাই আমি কিনেছি। তো এরপর এই যে এগুলা কিনে নিয়ে এসেছি স্বপ্ন থেকে। তো আমার বললাম না অনেকগুলা জায়গায় আমার যেতে হয়েছে, এক জায়গায় সব কিছু পাওয়া পসিবল না। স্বপ্ন থেকে আমি আর আমার মেয়ে গিয়ে এই যে এগুলা জিনিসপত্র নিয়ে এসেছি। আসলে বার্থডে প্রয়োজনের থেকে আমার দেখা গিয়েছে বাচ্চাদের প্রয়োজনের জিনিসপত্র, খাওয়া দাওয়ার জিনিসপত্র বেশি লাগে। তো এই যে ডিসপোজাল কাপ, তারপরে প্লেট এগুলো এনেছি। আর বাসার জন্য নিয়ে এসেছি পর্দা, এটা আমি নিউ মার্কেট থেকে এনেছি পর্দা, তারপরে চাদর। এইদিকে বাসাটাও রং করিয়ে ফেলেছিলাম, যেহেতু ছেলের প্রথম বার্থডে বলে কথা। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসাটাকে সাজালাম জন্মদিনের জন্য এবং জন্মদিনে আমরা কি কি করলাম। ছোটোখাটো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।